অনেকে বলে থাকেন এটি বাংলাদেশের সবচেয়ে বড় তাল কাঠ মহলের বাজার।
আমি একটু দেখ বড় কাঠমল বর্মি
তবে অবশ্যই এটি গাজীপুর জেলার সবচেয়ে বড় তাল কাঠ মহলের বাজার।
না, সারা বাংলাদেশের এক নম্বর।
বলছিলাম গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বরমী বাজারের এই তাল কাঠ মহলের কথা।
তোমার দা বাড়িয়ে দেন না।
ঐতিহ্যবাহী বরমী বাজার উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশের অবস্থান। দেশের বিভিন্ন জেলা থেকে এখানে কাঠ আসে এবং সত্যি এটি অনেক বড় একটি বাজার। এর চেয়ে বড় কোনো তাল কাঠ মহলের বাজার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হারুটা দেখা গেছে।
ঐতিহ্যবাহী বরমী বাজারের মধ্যে এটি একটি ঐতিহ্য। দেশের বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ এখান থেকে তালের কাঠ এখনো পর্যন্ত কিনে নিয়ে যায়। এখানে বড় তালের আড়ত রয়েছে, যা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো।
হ্যাঁ তো কয়টা বেচছেন?
বেচা কিনি মানুষ ঘর করে একবারে কম, মানুষ ঘর করবে টাকা সব।
বেচা কিনি কি কম নাকি?
কথা বলছি মোহাম্মদ খলিলুর রহমান।
হ্যাঁ।
আমাদের প্রিয় গাজীপুর ফেসবুক পেজটি ফলো করবেন এবং প্রিয় গাজীপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।